বন্ধুরা, স্কুলের ড্রেস তো মা পরে নিয়েছে, স্কুলের ব্যাগও হাতে নিয়ে নিয়েছে, বই খাতাও নিয়ে নিয়েছে, স্কুলটা কবে যাবে? এখন গরমের ছুটি, স্কুল খুললে যাবে, তাই তো? তার আগে ড্রেস, বই, খাতা সব পরে রেডি। কৃষ্ণকালী মা, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি তোমাদের সামনে সত্যি আবারও একটা কথা বলতে। এই যে ভগবানটাকে সামনে রেখে এই যে কিছু মানুষ, ঠিক আছে, ইন্ধন যোগাচ্ছে এই অমঙ্গলাকে ছেলে খেলা করতে, এটার কোপে কিন্তু তোমরা সবাই পড়বে, ঠিক আছে? এটা মাথায় রেখো। ভগবানকে নিয়ে ছেলে খেলা করছে, যিনি কিনা স্কুলের ড্রেস, বই খাতা চাইতেই পারে না। কিছু মানুষ তো ওর লাইভে বলছে মা কি অশিক্ষিত নাকি? এটা শুনতে কতটা খারাপ লাগছে। আর এটা কার জন্য শুনতে হচ্ছে? অমঙ্গলার জন্য শুনতে হচ্ছে। যারা বোঝে না তারা অবুঝ, তাদেরকে আমি সবাইকে বলছি এই কথাটা প্লিজ বলো না, হাত জড়ো করে বলছি, মা অশিক্ষিত, মা তাই স্কুলের বই খাতা চেয়ে এসছে, এটা বলো না। তোমরা এটা বলো মা কখনো চাইতে পারে না, তুই বুজরুকি করছিস, ভগবানকে অশিক্ষিত বলো না প্লিজ। এটা শুনতে ভীষণ খারাপ লাগছে। আর এটা তোমরা না বুঝেই বলছো সেটা আমি বুঝতে পারছি। আর এটা বলার জায়গাটা এই অমঙ্গলাই করে দিয়েছে, সত্যিই তো বাস্তব কথা। আজকে ভগবান কারোর কাছে স্কুলের ড্রেস, বই খাতা চাইতে পারে না, তো সেখানে আজকে ওই অমঙ্গলা স্কুলের ড্রেস, বই খাতা পরিয়ে একদম মানে ব্যাগ হাতে দিয়ে সাজিয়ে গুছিয়ে জয় কৃষ্ণকালী মায়ের জয় করছে। এটা কোথাও শুনেছো না কোথাও দেখেছো? হ্যাঁ, এখন এবার আমি বলবো, মানে ছোট্ট গোপাল রূপে দেখেছিল, একবার বলে মেয়ে রূপে দেখেছিল। কোন স্কুলে যাবে? জেন্টস স্কুলে না লেডিস স্কুলে? বয় না গার্লস? হ্যাঁ, বয় স্কুলে যাবে না গার্লস স্কুলে যাবে? কারণ বর্ধমানে তো অনেকগুলো স্কুল আছে, ফর্ম তুলতে হবে তো নাকি অমঙ্গলা? ফর্ম তুলতে হবে তো। সত্যি বলছি, এটা মানতেই পারছি না যে এটা কি চলছে, এটা কি চলছে ভগবানকে নিয়ে। আজকে যুগ যুগ ধরে ভগবান, আমরা এত কিছু শুনেছি, এত কিছু দেখেছি, এত কিছু পড়েছি, কোথাও শুনিনি ভগবান স্কুলের ড্রেস, স্কুলের ব্যাগ, বই চেয়ে আসে বেলেরা গ্রামে। ছি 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 ছি। আর কিছু ভক্তদেরকে বলছি, তোমরা এই বুজরুকিটা বন্ধ করো। অমঙ্গলা করছে, তোমরাও কিন্তু ভক্তরা করছো, প্লিজ এটাকে বন্ধ করো, ঠিক আছে? আলু ভাজা পরোটা চেয়ে আসছে, এটা যেমন আমি মানতে পারছি না, সেরকমই এই জিনিসটাও আমি মানতে পারছি না ভগবান কারোর কাছে কিছু চেয়ে আসে। ভগবানের কাছে আমাদের চাওয়া থাকে, ভগবান আমাদের কাছে চাইতে পারে না। ভগবান একটা জিনিস চায়, ভগবানকে ভক্তি করো, ভগবানকে মন থেকে ডাকো, তাতেই ভগবান সাড়া দেয়। ভগবানের কাছে কিছু চাইতে হয় না, মন থেকে ভগবানকে ডাকতে হয়। ভগবানকে বলতে হয় না যে মা তোমাকে আমি ভালো ভালো মনটা মিঠাই দেবো, আমার মনস্কামনা পূরণ করো। না না, ভগবানকে মন থেকে ডাকো, মন, ঠিক আছে? মনের সাথে ভগবানকে জড়িয়ে দাও, তাহলে দেখবে ভগবান তোমাদের মনস্কামনা এমনিতেই পূরণ করবে। যার যেটা হবে সে সেটা প্রাপ্য পাবে ভগবানের কাছে। ভগবান কারোর কাছে চাইতে পারে না, হারগিজ চাইতে পারে না ভগবান। আর স্কুলের ড্রেস, বই খাতা, ব্যাগ পরিয়ে মায়ের ফটো ছেড়ে দিয়েছে, এটা কোন ধরনের ভাই? মায়ের হাতে ব্যাগ দিয়ে দিয়েছে, কৃষ্ণকালী মায়ের হাতে ব্যাগ, কোথাও শুনেছো কৃষ্ণকালী মা ব্যাগ? হ্যাঁ, স্কুলের ব্যাগ হাতে নিয়েছে, কি কি ফটো ছেড়েছে? স্কুলের ড্রেস আর জামা, মানে নিচের ফ্রক ওপরে জামা পরিয়ে দিয়েছে। কি বন্ধুরা, আমি কি কোথাও ভুল বলছি এই কথাগুলো? হ্যাঁ, যেভাবে পোশাক আশাক পরিয়ে ফটো ছেড়ে দিয়েছে, দেখে কি মনে হচ্ছে? অনেকে কমেন্ট করেছে কৃষ্ণকালী মা কি অশিক্ষিত? এটা শুনতে সত্যি খুব খারাপ লাগছে। আমি বলছি এটা আমারও খারাপ কিন্তু বলাটা, জানো তো, কিন্তু কিছু করার নেই, বলতে হচ্ছে আমাকে।
এবার স্কুলের গরমের ছুটি আছে, স্কুল গেলেই হয় কৃষ্ণ কালিমা। এবার লাল গাড়িটা দিলেই হয়, গাড়িটা লাগবে তো, কাউকে স্বপ্ন দেয়নি গাড়ির, গাড়ির স্বপ্ন কাউকে দেয়নি। কৃষ্ণ কালিমা গাড়িতে করে স্কুলে যাবে সেই স্বপ্ন দেয়নি, কোন স্কুলে যাবে সেটাও বলে দেয়নি। হ্যাঁ, দুদিন বাদে ক্যামেরার সামনে এসে বলবি কৃষ্ণ কালিমা বলেছে এই স্কুলে যাবো, ওই স্কুলে ভর্তি করতে হবে, তাই বলবি তো তোরা? ভগবানটাকে নিয়ে তো এই ভক্তগুলো ছেলে খেলা করছে, অমঙ্গলা তো করছে, কিছু ভক্তও করছে। যেমন শাঁখা সিঁদুর নিয়ে কিছু মানুষ ছেলে খেলা করছে, সেরকম অমঙ্গলাও করছে। সিঁদুর একটা পবিত্র জিনিস, সেই সিঁদুরটাকে ছুঁড়ে দিচ্ছে। অনেকে তো বিয়ে করে মানে বোঝাই যায় না আইবুড়ো না বিবাহিত না বিধবা, সিঁদুর শাঁখা তাদের হাতে থাকেই না, বড় বড় লম্বা লম্বা জ্ঞান দেয়। আজকে যারা চাকরি করছে আমি তাদেরকেও বলছি কেউ গায়ে মেখে নিও না, অনেকেই চাকরি করে, অনেকেই ইয়ে করে, শাঁখা সিঁদুর থাকেই না। কেন ভাই, কেন? তাহলে শাঁখা সিঁদুরটা পড়েছই বা কেন? আমি সত্যি কথা বলে দিই বলে মানুষের কাছে আমি খারাপ হয়ে যাই। এই যে সিঁদুরের কোটো ছুঁড়ে ফেলে দিচ্ছে, একটা সধবা মানুষ কাউকে যদি হাতে সিঁদুরের কোটো দেয়, ছুঁড়ে কেন দেবে? এমনিভাবে সিঁদুরটা দেবে না? সেটা দেখার পরেও কেউ একটা প্রতিবাদ করে না। ওখানে তো সধবা মানুষ অনেকেই আছে, সেগুলো দেখে কি চোখে অন্ধ তোমরা? আর এইসব বুজরুকি ছড়াচ্ছ কৃষ্ণকালী মায়ের নাম করে স্কুলে ড্রেস পোশাক পরিয়ে, এটা কি হচ্ছে? এবার বলবে গরমের ছুটি তো ওখানে আলোচনা হচ্ছিল ওর লাইভে, গরমের ছুটি তো এবার মা স্কুল গিয়ে খুললেই হয়। ওর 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 ওখানে বসে বসে বলছে আর অমঙ্গলা হাসছে। ছি, এখনো স্বপ্ন দেয়নি, গাড়িটা কবে দেবে? এবার দেখবে গাড়ির স্বপ্ন পেলো বলে, ঠিক আছে? এবার গাড়ির স্বপ্ন, কোন স্কুলে কৃষ্ণকালী মা ভর্তি হবে সেটারও স্বপ্ন সব ভক্তরা পাবে। আমি কেন যে স্বপ্ন পাচ্ছি না, সবাই স্বপ্ন পাচ্ছে। আমি আগে তো আমার গলাটা এসে ধরার কথা, আমি তো নাকি অসুর, আমি নাকি অমঙ্গলাকে বিনা কারণে মানে বলছি ওর ভুলগুলো ওটা ভুল নয়, ঘটের ডাব পায়ে পড়ে যাচ্ছে ওটা ভুল নয়, ঘট পায়ে লেগে যাচ্ছে ওটা ভুল নয়, গামছা পায়ে পড়ে যাচ্ছে ওটা ভুল নয়, মহাদেবের ত্রিশূলে পা দিচ্ছে ওটা ভুল নয়, আমি সব মিথ্যা কথা বলছি, ও সঠিক। তাহলে তো কৃষ্ণকালী মা এসে আমায় বলবে, এই আমার অমঙ্গলা, আমার পেশাল, আমার একদম প্রিয় কন্যা, তাকে নিয়ে কিছু বলবি না। স্বপ্নটা তো আমাকে আগে দেবে। আমি তো চাইছি স্বপ্ন দেখ আমাকে, যেদিন স্বপ্ন দেবে সেদিনই আমি বলবো যে হ্যাঁ হ্যাঁ স্বপ্ন দিয়েছিল, এর কাছে আলু ভাজা পরোটা খেতে চাইছে, এর আগে নাইটিও চেয়ে চলে এসছে, কৃষ্ণকালী মার নাইটিও চাইছে, কৃষ্ণকালী মার সায়া চাইছে, স্বপ্নের সায়া নাইটি সব চেয়ে আসছে। যখন হ্যাচারিতে কদিন ধরে মা বন্ধ ছিল তখন মায়ের খিদেও পায়নি, মা কাউকে স্বপ্নও দেয়নি, আর কোনো ভক্তও যায়নি। তখন কারোর মুখে শুনতে পাইনি যে মা আমাকে স্বপ্ন দিচ্ছে, মা আমাকে স্বপ্ন দিচ্ছে। বেলেরাতে যখন মা এলো, কেউ এসে বললো না জানো তো মা ওখানে মা বন্ধ ছিল, আমাকে এই স্বপ্ন দিয়েছে, বলতে পারিনি। তখন তো তোমার আসোনি না, এখন এসেছো আমি বলছি, কেউ বলছে না, আমি শুনতে পাচ্ছি না। যত সব বন্ধুরা, এটা বন্ধ করাটা অবশ্যই দরকার। ভগবানটাকে সামনে রেখে রীতিমতো ছেলে খেলা চলছে, তাই এটা অবশ্যই অতি শিগগিরই বন্ধটা করতে হবে, না হলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আমি এটুকু তোমাদেরকে বলে দিলাম, ভগবানটাকে নিয়ে রীতিমতো ছেলে খেলা ছাড়া আর কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। স্কুলের ড্রেস, বই, খাতা, ব্যাগ পরিকে এটা কি ইয়ে চলছে নাকি? হ্যাঁ, পুতুল পুতুল খেলনা পুতুল চলছে? ভগবানটাকে নিয়ে কি ছেলে খেলা চলছে? তুমি ড্রেস পরিয়ে দিয়েছো অমঙ্গলা, তুমি বইয়ের ব্যাগ হাতে ধরিয়ে দিয়েছো, কি ব্যাপারটা কি তোমার? কি ব্যাপারটা কি? ভগবানটাকে নিয়ে তুমি যা খুশি করছো।
ভগবানের কাছে মাছের হাঁড়ি নিয়ে চলে যাচ্ছ, ভগবানের কাছে জামা নিয়ে চলে যাচ্ছ, ড্রেস নিয়ে চলে যাচ্ছ, সায়া চাইছে, কি ছেলে খেলাটা করতে চাইছো তুমি একবার বলো তো? অতীব জঘন্য লাগছে এগুলো, অতীব জঘন্য লাগছে। সনাতন ধর্মের মানুষ হয়ে অমঙ্গলা তুমি সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করছো, এগুলোকে বন্ধ করো কিন্তু, বারবার বলছি তুমি বন্ধ করো। স্কুলের ড্রেস, বই খাতা, ব্যাগ চাইতে পারে না, ভগবান চাইতে পারে না, আর সেটাকে তুমি পরিয়ে দিয়ে ভগবানটাকে নিয়ে ব্যঙ্গ করছো, তুমি ছেলে খেলা করছো, নিজেকে ভগবান দাবি করছো। সত্যি বলছি অমঙ্গলা, নিতে পারছি না তোমার এই নটাঙ্গিগুলো, নিতে পারছি না এই নটাঙ্গি, তাই আমার রক্তটা গরম হয়ে যাচ্ছে মাথার। ভগবানকে কিভাবে ড্রেস আর ব্যাগটা হাতে দিয়ে দিয়েছে। এবার দেখবো এই মুক্তিটাকে কোলে করে নিয়ে স্কুলে বসাবে, এবার এটাই হবে। দেখো বলবে স্কুলেও যেতে চাইছে, শুধু ড্রেসটার বই খাতাটা রেখেছিস কেন আমাকে দিয়ে, চল স্কুলে নিয়ে চল। তার জন্য একটা গাড়ি লাগবে, অত পাথরের মুক্তিটা তো আর নিয়ে যাওয়া যাবে না, গাড়ি লাগবে, সেই গাড়িটা ভক্তরা স্বপ্ন দেখবে। কালো টাকা সাদা তো করতে হবে কারোর মাধ্যম দিয়ে। চলো এটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখাবো, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর ছোট্ট ছোট্ট করে শর্ট ভিডিও দেবো আমি এই কদিন, আমি একটু ব্যস্ত আছি, আর শর্ট ভিডিওর মাধ্যমে আমি নিজের কথাগুলো প্রকাশ করবো, কেননা আমি যেহেতু বাড়িতে ধরো, যাক আমি এখানে কিছু বলতে চাইছি না, তোমরা বুঝতেই পারবে আমার শর্ট ভিডিওর মাধ্যমে। তো আমার ফোনের নেটেই ছাড়তে হবে, যেহেতু ওয়াইফাই আমার কানেকশান থাকবে না, আমার ফোনের নেটটাই এখন থাকবে, তাই ফোনের নেটেই ছোটো ছোটো করে ভিডিও ছাড়বো, কিছু কথা প্রকাশ করব, ঠিক আছে? সত্যি কথা বলতে তো আমি ভয় পাই না, আমার বুকের পাটার দম আছে ভাই, সত্যি কথা বলছি। যাদের দম নেই তারা অন্যায়কে সাপোর্ট করে, ঠিক আছে? আমরা ভগবানের কোপে যারা অন্যায় করছো তারাও পড়বে, আর আমরা তো অবশ্যই পড়বো, এটা একদম নিশ্চিত। কিন্তু অন্যায়টা দেখে চুপ করে থাকতে পারবো না, প্রতিবাদ তো আমি করবোই, আমি প্রতিবাদ করবোই। এগুলো মানতে পারছি না। ভক্তদের কাছে অনুরোধ করছি, তোমরা কৃষ্ণকালী মাটাকে নিয়ে ছেলে খেলা করো না, তোমরা অন্তত করো না। অমঙ্গলা যেভাবে করছে থামাতে পারছি না, এই জিনিসগুলো থামাতে পারছি না, কিন্তু ওকে থামাবো একটা জায়গায়, কৃষ্ণকালী মাই ওকে থামাবে, এইটুকু আমি বলে দিলাম। যেভাবে ও নিজেকে, জানো তো, যার বার হয় সেই পড়ে, যার অতিরিক্ত বার হয় তাকে পড়তে হয়, পড়বে পড়বে, সেটা স্বয়ং কৃষ্ণকালী মাই করবে। চলো টাটা, গুড নাইট। ভিডিওটা যেহেতু রাতে করে রাখলাম তাই গুড নাইটই বলে দিলাম, অ্যান্ড গুড মর্নিং। চলো, লাভ you all.